নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. এখন আমি সিংহি পার্কের ঠাকুর দেখে চলে এসেছি গড়িয়াহাটের হিন্দুস্থান ক্লাবের দুর্গা পুজো প্যান্ডেলে। এবারে এখানে বাষট্টিতম পুজো বর্ষ। হিন্দুস্থান ক্লাব এবার রিক্সাময়। দেখুন বন্ধুরা, রিক্সার চাকা, রিক্সার হ্যান্ডেল, চালকের বসার সিট, মাথার যে হুডগুলো সেগুলো কারুকার্য করে কি অসাধারণভাবে বানানো হয়েছে। দেখুন পরপর রিক্সাগুলো এখানে সাজানো রয়েছে। এখানে দেখুন কত পরিমাণে রিক্সা আনা হয়েছে প্যান্ডেলটাকে সাজানোর জন্য। রিক্সার সমস্ত কিছু অংশ দিয়েই এই পুজো প্যান্ডেলটা সুন্দর করে সাজানো হয়েছে। বর্তমানে রিক্সা প্রায় বন্ধই হয়ে গেছে, কিছু কিছু জায়গায় দেখা যায়, কারণ বর্তমানে আমরা টোটো অটোর উপরেই বেশি নির্ভরশীল হয়ে পড়ছি। পায়ে প্যাটেল করে রিক্সা যে কত চালানো কষ্টকর, তাই বর্তমানে রিক্সার জায়গায় টোটো অটোর সংখ্যাই দিনে দিনে বেড়ে চলেছে। এই পরিত্যক্ত পুরানো রিক্সা দিয়েই এবারে হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপ অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা অংশকে রং করা হয়েছে, চাকা থেকে শুরু করে বসার সিট সবগুলোই এখানে এত সুন্দর কারুকার্য করা হয়েছে যা সত্যি অভাবনীয়। রিক্সা চালকের বসার সিটটাকেও মহিষাসুরের মাথার মতো করে পরপর সাজানো হয়েছে। রিক্সার যে পিছনে কাঠের অংশ থাকে সেগুলোতে দেখুন কি সুন্দর অদ্ভুত ড্রয়িং করা হয়েছে, অসাধারণ। দেখুন মায়ের মূর্তি খুব সুন্দর করে সাজানো হয়েছে। মায়ের কোলেই লক্ষ্মী, গণেশ, কার্তিক এবং সরস্বতী রয়েছেন। মায়ের এখানে সিংহর রূপ অনেকটা ঘোড়াকৃতি, দুটো সিংহ রয়েছে। মায়ের পিছনের চালাটিও রিক্সার ধাঁচে তৈরি করা হয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মায়ের আশীর্বাদে সকলে ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।